আল্লাহ নবীর চাচি আম্মা, একজন চাচি আম্মা আসিয়া কয়, নবীজি, ওগো মায়ের নবী, আমি বৃদ্ধ বয়সে কালেমা পড়ে মুসলিম হয়েছি গো নবী, বেশি আমল করতে পারে না গো মায়ের নবী। ও নবীজি, আমার কিছু ওসিয়ত আপনি পূরণ করবেন নি গো। নবী বললেন, চাচি গো, বলেন কি ওসিয়ত? রে বাবা বাতিজা, আমার মরে আমি মরে যাওয়ার পরে আমার জানাজার ইমামতি তুমি করবানি। নবী বলেন, ঠিক আছে চাচি, তোমার জানাজার ইমামতি করব। ও বাতিজা, তুমি আমার কবরে নামিয়া একটু গড়াগড়ি করবানি রে। নবী কো, চাচি গো, কেন গো কবরে নামিয়া ঘোরাঘুরি করব রি? দিনের নবীর চাচি আম্মা ডেকে বলেন, ও বাতিজা, আমি চাচি আম্মা তোমাকে লালন পালন করেছি, আমি দেখেছি জীবনে তোমার নূরের বদন মোবারকে মশা মাছি বসে নাই। বাতিজারে, তুমি যদি আমার কবরে নামিয়া ঘোরাঘুরি করো, এর ওসিলা আমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। নবী বললেন, ঠিক আছে চাচি আম্মা, কবরে নামিয়া গড়াগড়ি করব, প্রথম মাটি দিব, কবরের পাশে দাঁড়ায় দোয়া করব। ঠিকই চাচি আম্মার ইন্তেকালের পরে নবী জানাজার ইমামতি করলেন, কবরে নামিয়া নবী গড়াগড়ি করলেন, মাটি চাপা দিলেন। চাপা দেওয়ার পরে নবী কবরের পাশে ধা ধা করে চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙ্গে পড়ে গেলেন। সাহাবাই কেরাম বললেন, ওগো ও মায়ার নবী, কি জন্য কান্না করতেছেন? নবী বললেন, বাবা সাহাবীরা, এরকম আবদার কে আমার কাছে করবে? এরকম আবদার কে করবে? আমি জানাজার ইমামতি করব, কবরে নামিয়া গড়াগড়ি করব, প্রথম মাটি দিব, দোয়া করব রে। আরে আমার সাহাবীরা, আমার চাচি আম্মা এরকম আবদার করেছি, এরকম আবদার খেয়ে আমাকে করবে রে। শুনিয়া সাহাবীরা কান্নায় ভেঙ্গে পড়ে গেলেন। নবীজি, আমরা চাই গো চিরদিন আপনি বেঁচে থাকেন, মরলে আমাদের জানাজার ইমামতি করেন, আপনি কবরে নামিয়া গড়াগড়ি করেন, দোয়া করেন, আমরা আমরা চাই গো নবীজি। মায়ের নবী বলেন, আরে বাবা সাহাবীরা, আমি দিনে নবী চিরদিন বেঁচে থাকবো নারী, আমি চিরদিন বেঁচে থাকবো না। আমি নবী যেমনি জানাজা পড়ার কারণে, কবরে দোয়া করার কারণে, আমার চাচি আম্মার কবরে নামার কারণে কবর জান্নাতের বাগান হয়ে গেছে। তোমরা চারটা কাজ করিও, তাহলে তোমাদের কবর জান্নাতের বাগান হয়ে যাবে। তোমরা আলেম হইও, যদি আলেম হয়ে কবরে যাও কবর জান্নাতের বাগান হবে। নতুবা আলেমের ছাত্র হইও, ছাত্র হইয়া কবরে গেলে কবর জান্নাতের বাগান হবে। নতুবা এইরকম আলেমের কথা শুনিয়া জীবন পরিবর্তন করে সংশোধন করে নিও, তোমরা মরে গেলে কবর জান্নাতের বাগান হবে। নতুবা আলেমকে ভালোবাসিও, ভালোবাসার কারণে দেখা হয়ে যাবে, কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
আরো জোরে বলি। আমার বানের বাবাজি খেয়াল করেন ভালো করিয়া একটু দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি। আজি হবে যার্রা যার্রা হিসাব নিবে আল্লাহ যেদিন কাজী হবে যার্রা যার্রা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মুহাম্মদ রাসূল। আকে রাতে পার হবে তুই ফুল সিরাতের ফুল। আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। আই মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। আই মোহাম্মদ কমলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। কান্দে রে তোর গোলামেরা, কান্দে রে তোর গোলামেরা, শান্ত দাও মোর কলি যায়, শান্ত দাও মোর কলি যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, এক মিনিট বলেন
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশায়লি তুলিতেছে ফুলের কলি, ফকির দরবেশ বাদশায়লি তুলিতেছে ফুলের কলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, গলায় লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বোনের বাবা জিনারে খেয়াল করেন ভালো করিয়া, এক নারী এক মহিলা আল্লাহ নবীর দরবারে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, আমার কোনো সন্তান হইতেছে না গো নবী, আমার কোনো বাচ্চা হইতেছে না, আমার স্বামী ইচ্ছা করেছে আর একটা বিয়ে করে ফেলবে, কেন করবে, আমার ঘরে কোনো সন্তান হয় না গো নবী। ও নবীজি, কিভাবে সন্তান হবে আমাকে একটু ফর্মুলা দিয়ে দেন গো। আরো জোরে বলি না। দিনে নবী বললেন, মা তুমি কি আল্লাহর কালাম পড়তে জানো নি গো মা? মহিলা কই, ইয়া রাসূলুল্লাহ, আমি কালাম আল্লাহর কালাম পড়তে জানি। নবীজি বললেন, যাও প্রতিদিন এশারের নামাজ পড়ি ওযু করে সূরা মারিয়াম তেলাওয়াত করে বুকে ফু দিয়ে ঘুমায় থাকবা, আমার আল্লাহ তোমার গর্ভে সন্তান দান করবি। মহিলা বাড়ি যাওয়ার পরে আমল শুরু করছে বাবা। করতে করতে হঠাৎ করে একদিন খবর পৌঁছাইছে নবীর কাছে, নবীজি আমার পেটে একজন সন্তান হয়েছে গিয়েছে। কিছুদিন পরে বাচ্চা প্রসব হয়েছে। ওই ছেলে যখন বড় হয়েছে, ছেলে নিয়ে আল্লাহ নবীর কাছে গিয়েছে। নবীজির কাছে, গো নবীজি একটু দোয়া করে দেন গো নবী, আমার ছেলে দ্বারা যেন ধর্মের বড় কাজ হয়, উপকার হয়, দিনের খেদমত হয়। নবী দোয়া করে দিলেন। এত দোয়া করেছেন বাবা, ওর বংশে অসংখ্য মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ওই বংশের মুহাদ্দিস হয়ে এসেছিলেন। আরো জোরে বলি। আমার বানের বাবা দিনানে, ও বাবা জি, সন্তানকে কোরআন শিখাবেন বাবা, আর দিন শিখাবেন, আদব শিখাবেন। রাজি আছেন তো? শিখাবেন তো? আলেম ওলামার কাছে নিয়ে যাবেন, মক্তবে পাঠাবেন বাবা। আজকে মক্তব নাই বাবা, মক্তব বন্ধ হয়ে গেছে, সকাল বেলার কেজি স্কুল চালু হয়ে গেছে। কথা কোনা, আপনাদের এলাকায় কি কেজি স্কুল আসেনি? হ্যাঁ, সকালবেলা কেন চালু হলো? আগে যারা ডিসিএসপি হয়েছে বাবা, তারা তো লেখাপড়া করে হয়েছে, কেন এখন সকালবেলা কেন হবে? দশটা থেকে ক্লাস হলে কি হয় না? কেন বাবা সকাল সাতটা থেকে যেতে হবে? বাবাজি, ইহুদি নাসারা বাংলাদেশ তদন্ত করে দেখেছি, রিপোর্ট করে দেখেছি, এই দেশের মানুষ নাম লিখতে পারে না, তারপরও নাস্তিক হয় না। কথা হয় না, মুরতাদ হয় না। কেন হয় না? তারা খবর নিয়ে দেখেছে মুসলমানের এই বাংলায় জমিনে সকালবেলা একটা মক্তব আছে, ওই মক্তবে কালেমা শিখে মুসলিম হয়ে যায়, এই জন্য নাস্তিক হয় না রে। তারা চক্রান্ত করলো কিভাবে সকালবেলায় মক্তব বন্ধ করা যায়, এই জন্য মুসলমানকে নাস্তিক বানানোর জন্য বাবা সকালবেলার স্কুল কায়েম করছে। আমার দেশে এখন যত নাস্তিক পাবে বাবা, বড় বড় শিক্ষিতদেরকে পাবে।
কথা হয় না। এখন বড় বড় শিক্ষিতরা নাস্তিক বাবা, কেন নাস্তিক কেন রে? দিন শিখে নাই, কোরআন শিখে নাই। কথা বলেন ঠিক না? নাস্তিকরা বলে আল্লাহ বলতে কিছু নাই, মহাশূন্য একটা গ্রহ ছিল, বিস্ফোরণ হয়ে নাকি পৃথিবী হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। কয় আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, স্রষ্টা বলতে কিছু নাই। নাস্তিকরা বলে মহাশূন্যে নাকি গ্রহ ছিল, বিস্ফোরণ হয়ে বাবা পৃথিবী হয়ে গেছে। অসুন্নি জনতা, শ্রীগড়ের জাহাঙ্গীরনগরের মুসলিম জনতা, এখন যদি আমি আব্দুল ওয়াদুদ সিদ্দিকী বলি, ও ভাই সাহেব, এইখানে একটা লোহার টুকরা ছিল, হঠাৎ করে বিস্ফোরণ হয়ে গেছে, এক টুকরা দিয়ে হরেন হইছে, আর এক টুকরা দিয়ে ইউনিট হইছে, আর এক টুকরা দিয়ে মাইক হইছে, আর এক টুকরা দিয়ে বাবা মাউথ পিস হইছে, আরেক টুকরা দিয়া তার হইছে, আরেক টুকরা দিয়া মেশিন হইছে, আরেক টুকরা দিয়া ব্যাটারি হইছে, বাইরা সব মিলিয়া মাইক হয়ে গেছে। সব মিলে কি মাইক হয়ে গেছে। আপনারা কি কইবেন? কতক্ষণ আপনারা কি কইবেন? কবি তার সিরা হুজুরটা কই থেকে আইল? তার সিরা হুজুরটা কই থেকে? কেন তার সিরা বলবেন যে লোহা বিস্ফোরণ হয়ে মাইক হতে পারে, লোহা বিস্ফোরণ করে মাইক কি হতে পারেন? আপনারা বলেন লোহা বিস্ফোরণ হয়ে মাইক হলে যদি নাস্তিক তার সিরা হয়, যারা বলে মহাশূন্যে গ্রহ বিস্ফোরণ হয়ে পৃথিবী হইছে, এদের তার কেমন ছিঁড়ছে? বলেন তাদের তার কেমন ছিঁড়ছে? তাদের তার কেমন ছিঁড়ছে? কথা কয় না। পিসা হুজুর না? জি, খান্দরার পিসা হুজুর এসে গেছেন। মারহাবা বলেন না, আরো জোরে বলি মারহাবা। হাজিরিন, আপনারা বলেন লোহা যদি বিস্ফোরণ হয়ে মাইক হতে পারে না, বললে যদি তার শিরা হয়, যারা হয় মহাগ্রহে বিস্ফোরণ হয়ে পৃথিবী হয়ে গেছে মহাশূন্যে, আপনারা বলেন তাদের তার কেমন ছিঁড়ছে? কথা হয় না, কথা হয় পোড়া ছিঁড়ছে না? আপনারা বলতে পারেন এরা বড় বড় শিক্ষিত, তার আবার কেন চিনে? শিক্ষিত মানুষের বেশি তার ছিঁড়ে ছিঁড়ে না? একটা গল্প কই, এক শিক্ষা অফিসার এক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছিল। এক শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকে জিজ্ঞাসা করে, এখন তোদের কোন ক্লাস? কয় অঙ্কের ক্লাস। কয় ভালো সময় আইছি, একটা অঙ্ক কর। শিক্ষিত হইলে যে তার ছিঁড়ে। তখন কয় অঙ্ক করো, কাগজ কলম নিয়েছি অঙ্ক। কয় তোমাদের স্কুলের গেট থেকে ক্লাসরুমে আসতে আমার দশ মিনিট সময় লাগছে, বলো তো আমার বয়স কত?
কেমন অঙ্ক? মারাত্মক অঙ্ক না? ছেলেরা কলম কাগজ ফেলে বসে রয়েছে। দেখবেন প্রত্যেক ক্লাসে কিছু পণ্ডিত পোলাপান থাকে, তাকে কি না? এক পণ্ডিত এমনি আঁকাইতেছে, একটু পরে অঙ্ক করছো রে? এক স্যার আমি করছি। কি করছে? ক বয়স কত? ক আপনার বয়স ষাট। আন্তাজি কইছে, লাগিয়ে গেছে। আন্তাজি কইছে ক আপনার বয়স ষাট। ক অঙ্ক করতে তো সূত্র লাগে, আমার যে বয়স ষাট বাহির করছ, কোন সূত্রে বাহির করছ? ক স্যার অবশ্যই সূত্র আছে, বিনা সূত্রে বাহির করছি না। ক কোন সূত্র? ক আমার বাড়ির পাশে একটা চাচাতো ভাই আছে আধা পাগল, বয়স তিরিশ, আপনি পুরা পাগল বয়স ষাট। কারণ আধা পাগলের বয়স দিয়ে তিরিশ হয়, পুরা পাগলের বয়স কত? নাস্তিকরা পুরা পাগল। কথা কোন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি রে, খেয়াল করেন ভালো করিয়া, ও প্রাণের বাবাজি খেয়াল করেন বাবা, কোরআনি জিন্দিগি কায়েম করবা, সুন্নতি জিন্দিগি কায়েম করবা, সুন্নত থেকে তোমরা হালাক হবা না, জীবন দিয়ে দিবা, নবীর ভালোবাসা দূর করবা নারী। রাজি আছেন? মসজিদের সাথে ভালোবাসা লাগাবেন, মাদ্রাসার সাথে ভালো সম্পর্ক লাগাবেন, আলেমের সাথে ভালো সম্পর্ক লাগাবেন, পীর মাশায়েখের সাথে, ওলি আল্লাহর সাথে ভালো সম্পর্ক লাগাবেন। যার সাথে যার বেশি ভালোবাসা তার সাথে তার হাসর হবে রে। সুবহানাল্লাহ বলেন না। আমার বানের বাবাজিরা রে, খেয়াল করেন ভালো করিয়া বাবা, এলেমের বড় অভাব বাবা। আজকে বাবা মানুষ দিন থেকে বিচ্ছিন্ন হয়ে মন গড়া পথে চলতেছি, দিন থেকে বিচ্ছিন্ন হবেন না। নবী সাহাবীদেরকে বলেছেন, তোমরা পূর্ব দিকে যাও, তোমরা পশ্চিম দিকে যাও, তোমরা উত্তর দিকে যাও, তোমরা দক্ষিণ দিকে যাও। এ সাহাবীরা, দিনের দাওয়াতের জন্য, দিনের কাজের জন্য তোমরা চতুর্দিকে বের হয়ে যাও। নবী অর্ডার করেছেন, বলে নাই ইয়া রাসূলুল্লাহ সামনে তো একটা সাগর গো নবী, কেমনে আমি পার হব ঘোড়া দিয়ে? আরেকজন বলে নাই নবী ওইদিকে বরং পাথরের পাহাড় নবী, কিভাবে পার হব? পাল্টা কেউ প্রশ্ন করে নাই। নবী পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিকে দৌড়াতে বলেছেন, তারা দৌড় দিয়েছে, পাহাড় পর্বত কিছু আটকায় না বাবা, সমুদ্র ঘোড়া পিঠে পার হইছি, তারা ঘোড়ার টাকনু সমুদ্রে ভিজে নাই। আরো জোরে বলি। আরে নবী বলেছে পার হবে, আরে নবী বলেছেন যাও, সাহাবীরা বলেছেন নবী জীবন দিতে হবে, রাজি হয়ে গেছে। জোরে বলি। নবী বলেছেন জাহাজে যাবা, জীবন দিয়ে দিছে বাবা। আজকে সময় দিতে চায় না, সাহাবীরা জীবন দিয়ে দিছে। আজকে টাকা দিতে চায় না, তারা জীবনের সব বিক্রি করে ইসলামের পথে খরচ করে দিয়েছে বাবা। আজকে দোকানদারি ছাড়ে না, মাহফিলে আসবে, আজকে ব্যবসা করব, আজকে দিনের জন্য দোকানদারি ছাড়তে পারে না। আর সাহাবীরা এমন আশিক ছিল নবীর বাবা, জীবন দিয়ে দিছে। এই জন্য শায়ের কয়, নবী দা কদর জানে সাহাবী, মসলিদা কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবারা, মাছের কদর জানে বাঙালিরা। কথা বলেন ঠিক কিনা? খাবারের কদর জানে বাঙালিরা। বাবা খাবার না খাইলে মাথা গরম হয়ে যায়। দুই সিদ্রিওয়ালা সালা দিছে আল্লাহ বাবা, দুনিয়ার সালার তালা আছে, কিন্তু আমার আপনার সালার তালা নাই। কথা হয় না বাবাজি? এমন দারুণ সালাম মানে না তালি, বিকালে ভরি সকালে খালি, সকালে ভরি দুপুরে খালি, দুপুরে ভরি বিকালে খালি। যতদিন বাঁচবেন সালা আরো খাইতো, জীবন শেষ হওয়ার আগ পর্যন্ত খালি খাইতেই চায়। কথা বলেন ঠিক কিনা?